আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন, সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন স্থানে আগুনের প্রভাব অনেক বেশি বেড়ে গেছে। এই তো কয়েকদিন আগে চট্টগ্রামে কি ভয়াবহ দুর্ঘটনা ঘটলো, মিরপুরে ঘটলো, এভাবে নানান জায়গায় ঘটতে আছে। আজ আবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে। আসলে এগুলো কি আসলে নিছক কোনো দুর্ঘটনা নাকি কোনো নাশকতার পরিকল্পনার অংশ? এগুলো এখনই খুঁজে বের করা দরকার। রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনারা এখনো সময় আছে, আপনারা একে অন্যের সাথে ঐক্যটা তৈরি করুন। স্বৈরাচার যদি মাথাচাড়া দিয়ে ওঠে, কারোর জন্য ভালো কিছু হবে না। এর পরিণতি সবাইকেই ভোগ করতে হবে। আর এই আগুনের বিষয়টা এটা নিছক কোনো দুর্ঘটনা নয়, এটা স্বৈরাচার দোসরদের পরিকল্পনার অংশ হতে পারে। আশা করছি আপনারা যেই যেই দল করেন না কেন, যেই যে মতাদর্শে বিশ্বাসী হন না কেন, দেশের কল্যাণে, মানুষের কল্যাণে সবাই একসাথে কাজ করুন। মত পার্থক্য ভুলে গিয়ে অন্তত দেশটাকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। তাহলে আপনারা নিজেরাও বাঁচবেন, সবাই বাঁচবে। স্বৈরাচার নানানভাবে চেষ্টা করছে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা অস্থিতিশীল করার জন্য, এবং তারা করে যাচ্ছে। আমাদের কারণে আমরা তাদেরকে করার সুযোগ করে দিচ্ছি, কারণ আমরা একে অন্যের প্রতি গুতাগুতি করে যাচ্ছি, একে অন্যের দোষ খুঁজছি, কে কি করল না করল সেই নিয়ে সারাদিন লেগে আছি, পড়ে আছি। আর এইদিকে স্বৈরাচার সুযোগ নিচ্ছে, তারা তাদের সুযোগটা কাজে লাগাচ্ছে আমাদের মধ্যে মতবিভেদ সৃষ্টি করে। আমরা যদি এখনো সাবধান না হই, তাহলে আমাদেরকে আরো বড় মাসুল দিতে হবে। তাই সরকার, প্রশাসন সবাইকে অনুরোধ করে বলবো, আপনারা অন্তত ভালো করে তদন্ত করে দেখুন যে আসলে এই আগুনের বিষয়টা, এটা কি নিছক কোনো দুর্ঘটনা নাকি কোনো পরিকল্পনার অংশ। জোর দাবি জানাচ্ছে।